আসসালামু আলাইকুম সকল কৃষক বন্ধুরা, আপনাদেরকে আমার এই কৃষি বিষয়ক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। এ কারণেই গুরুত্বপূর্ণ যে প্রতিটা মানুষের কিন্তু জীবনে এক একটা ধাপ থাকে, গল্প থাকে। কারো জীবনে সফলতার গল্প থাকে, কারো জীবনে কিন্তু ব্যর্থতার গল্প থাকে। তো সব মিলিয়ে কিন্তু জীবন। তেমনই একটা ছোট্ট গল্প আপনাদের সাথে শেয়ার করব আজকে। যে আমার সামনে যে গাছটা দেখছেন, এটা হচ্ছে সবুজ জাতের অরিজিনাল যে সবুজ জাতের এলাচ, সেটার বাংলাদেশে কিন্তু এখনো পর্যন্ত সর্বত্র এলাকাতে কিন্তু সবুজ জাতের অরিজিনাল যে এলাচটা সেটা কিন্তু ছড়িয়ে পড়েনি। এ কারণেই পড়েনি যে সবুজ জাতের এলাচটা থেকে কিন্তু এলাচ পাওয়া কিন্তু খুব দুঃসাধ্য ব্যাপার। মানে শয়েক কয়েকজন যারা চাষ করছে তারা কিন্তু শুধুমাত্র গাছ এবং ফুল এই দুইটারই ভিডিও দিয়ে যাচ্ছে, ফলের ভিডিও কিন্তু এখনো পর্যন্ত কোথাও দেখা যায়নি। যদিও দু একটা অঞ্চলে দেখা গেছে, সেগুলো কিন্তু হয়তোবা বৃহৎ পরিসরে বলবো না, খুব স্বল্প পরিসরে সামান্য আকারে কিন্তু ফলন আসছে, সেটারই কিন্তু ভিডিও আপনারা দেখছেন। আর সে ভিডিও দেখে কিন্তু আপনারা প্রলুব্ধ হয়ে সেই এলাচের চারাগুলো ক্রয় করে আপনারা নিজের জমিতে রোপণ করে হয়তো অনেক টাকা খরচ করে লস হয়েছে। তেমনই কিন্তু আমারও কিন্তু একটা সেরকমই কিছু একটা হয়েছে। তো আমার যে বাগানের চেহারাটা দেখছেন, আমার বাগানের কিন্তু এরকম জংলা আগাছা কিন্তু ছিল না, শুধুমাত্র এটা হয়েছে এই এলাচের গাছের জন্য। তো গাছগুলো অনেক আগে আমি নিয়ে আসছিলাম, প্রায় দুই থেকে চার বছর আগে। চার বছর আগে আমার বাগানের গাছগুলো ছিল প্রায় এক আঙ্গুলের সমান। এক আঙ্গুলের সমান গাছ থেকে অনেকগুলো ঝাড় হয়েছিল, এইদিকে ঝাড় ছিল, এইদিকেও ঝাড় ছিল, সব দিকে ঝাড় ছিল। এখন দেখছেন সবই জংলায় পরিণত হয়েছে। তো এভাবে অনেক দিন যাওয়ার পরে আমি কিন্তু ফুলের লতি দেখতে পাইছিলাম, অর্থাৎ সবুজ জাতের যে অরিজিনাল জাত, এটা হচ্ছে ফুলের লতি মানে লম্বা হয়, অর্থাৎ এক থেকে দেড় হাত লম্বা হয়। আর প্রতিটা ফুলের লতির গিট থেকে মানে এক ইঞ্চি পরে পরে একটা করে গিট থাকে, আর সেখান থেকে ফুলের এই কুড়িগুলো, ফুলের কলিগুলো বের হয়। সেখান থেকে ফুল অরিজিন মানে <clears throat> যেটা হচ্ছে অরিজিনাল সবুজ জাতের এলাচ, সেটা কিন্তু গোড়াতে ফুল হয়, আর সেই ফুল থেকে কিন্তু ফল হয়। আর বাংলাদেশে যে সকল অঞ্চলে আমি এলাচ চাষ দেখছি, শুধুমাত্র ফুল এবং ফুলের লতি দেখছি, আমি কিন্তু ফল খুব একটা দেখি নাই, খুব কম সংখ্যক দেখছি। একটা দেখেছি শুধুমাত্র পাহাড়ি অঞ্চলের একটা স্যার সেখানে চাষ করছিল, সেখানে তার বাগানে দেখছি অনেকগুলো ফল ধরেছে আর সেই ফলগুলো কিন্তু সে তুলছে, সেরকম একটা ভিডিও দেখছিলাম অনেক দিন আগে। তো পরবর্তীতে খরার কারণে তার বাগানেও অনেক গাছ নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, জীবনের গল্প অনেক বড়, বলতে গেলে অনেক সময় প্রয়োজন। তো আমি কিন্তু মানে এতটা আশা নিয়ে আসছিলাম যে বলে শেষ করা যাবে না। অনেক আশা নিয়ে এলাচ চাষে আসছিলাম। তো আমার একদিকের আশা নষ্ট হলেও আরেকদিকের কিন্তু আশা কিন্তু জীবিত আছে। তো <clears throat> আমি দুই জাতের এলাচ নিয়ে আসছি। তো যখন সবুজ জাতের এলাচটা ছিল তখন কিন্তু আমার কালো জাতের এলাচটার কিন্তু ছিল না। তারও দুই বছর পরে কিন্তু আমি এই জাতটা সংগ্রহ করেছি। শুধুমাত্র সাতটা গাছ থেকে আমার এতগুলো গাছ হয়েছে। আর সবুজ জাতের গাছ ছিল আমার কাছে একশো সাতাশটা। একশো সাতাশটার গাছ থেকে প্রায় অনেকগুলো গাছ হয়েছে পরবর্তীতে। তারপরে আস্তে আস্তে গাছগুলো নষ্ট হয়ে গেছে। আর নষ্ট হয়ে যাওয়ার কারণে কিন্তু সেগুলোতে অনেক টাকা খরচ করেছি, তারপরেও কিন্তু নষ্ট হওয়া থেকে বাঁচাতে পারিনি। তো যাই হোক, সেটা একটা দুঃখের ব্যাপার ছিল। তো সেটা আমার জীবনের একটা কালো অধ্যায় গেছে, আমি সেটা আর মনে করতে চাচ্ছি না। তো এখন আমার যে বাগানে যে গাছগুলো আছে সেগুলো হচ্ছে কালো প্রজাতির, অর্থাৎ ব্ল্যাক কার্ডামম যাকে বলে, সেই জাতেরই কিন্তু এলাচ গাছ আমার কাছে আছে। তো আমার গাছে অনেকগুলো ফুলের কলি আসছে। তো কালো এলাচের একটা ধরন আছে, সেটা হচ্ছে যে আমের মুকুল যখন থেকে ফুটতে শুরু করে এই কালো এলাচের ফুলের কলিগুলো তখন থেকে তখন থেকে বের হতে শুরু করে। তো আমার গাছে আমের অনেকগুলো মুকুল বের হয়ে গেছে, সেই সাথে সাথে আমার এলাচেরও অনেকগুলো মুকুল বের হয়েছে, আরও বের হওয়ার পর্যায়ে আছে। আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে একটা, এই যে দুইটা, এই যে তিনটা, মাঝখানে আরও অনেকগুলো আছে। এগুলো ভেতরে দেখানো যাচ্ছে না, এভাবে গাছের মধ্যে ক্যামেরাটা ঢোকানো যাচ্ছে না, এজন্য বুঝতে পারছি না। এভাবে অনেকগুলো কুশি, এটা একটা পরিপূর্ণ ঝাড়। এগুলো হচ্ছে মাতৃ গাছ বড়গুলা, আর ছোটগুলা কুশি, নতুন কুশি। তো এ ধরনের আরও অনেক গাছ আছে। তো সামনে আরও একটা ঝাড় দেখাই, তাহলে আপনারা পরিষ্কার বুঝতে পারবেন। এই যে এই ঝাড়টা দেখছেন, এটাতে অনেকগুলো ফুলের কুশি বের হয়েছে। এই যে, যে একটা, এই যে একটা, ওই পাশে আছে, মাঝখানে আছে। তো মাঝখানেরগুলো একটু বোঝা কম বোঝা যাচ্ছে। এই যে, এই যে, এই যে দেখছেন মাঝখান দিয়ে, একটু ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন, এই যে আছে। তো এ ধরনের ফুলের কুশিগুলো কিন্তু আর প্রায় পনেরো থেকে বিশ দিন পরে কিন্তু ফুলগুলো ফুটতে শুরু করবে, আর তখন থেকে কিন্তু ফুড সেটিং অর্থাৎ ফল চলে আসবে। তো বন্ধুরা, আপনারা যারা এলাচ চাষ করতে আগ্রহী তাদেরকে বলছি যে আপনারা একবার কালো এলাচটা চাষ করে আপনারা দেখতে পারেন। আশা করছি সেখান থেকে সফলতা বাদে বিফলতা আসবে না, কারণ আমিও কিন্তু <clears throat> ব্যর্থতার পরে কিন্তু সফলতা পাইছি। তো আমি যদি এই জাতটা না নিয়ে আসতাম হয়তোবা এতটা নিজেকে হয়তোবা নিজে মানে নিজে অনেকটা ভেঙে পড়েছি। ভেঙে পড়ার পরে কিন্তু আবারও গাছগুলো দেখে একটু মনে স্বস্তি পাইছি যে যাই হোক আমার সেটা আমার কৃতকর্মের ফল ছিল, সেটা চলে গেছে। আর <clears throat> এখন যেটা আছে সেটা নিয়ে যদি একটু কাজ করি, পরিচর্যা করি, তার উপর যদি একটু নজর দিই, তাহলে হয়তো এখান থেকে একটা ভালো মানের অর্থ উপার্জন করা সম্ভব। এজন্য কিন্তু আপনাদেরকে আমি সরাসরি প্রতিটা ভিডিওতেই কিন্তু আমি একা ভিডিও করি, এজন্য হয়তোবা ক্যামেরার সামনে আসতে পারি না। তো যদি আরেকজন ভিডিও ম্যান থাকতো তাহলে হয়তোবা ক্যামেরার সামনে আসতে পারতাম, দেখাতে পারতাম। তো আমি একাই সব কিছু সামাল দিই। তো <clears throat> আমার যে গাছগুলো দেখছেন এই গাছগুলো হচ্ছে কালো এলাচ, আবারও বলছি কালো এলাচের গাছ। আর ওই পাশে আছে সবুজ জাতের এলাচ, যেটা কিন্তু চাষ করা খুবই দুঃসাধ্য ব্যাপার। ওইটা ওই গাছগুলো মানে সিজনালে মানে কোনো কোনো সিজনালে ভালো হয়, আবার কোনো কোনো সিজনালে গাছগুলো একেবারে নষ্ট হয়ে যায়। যদি বলি যে বর্ষাকালে, তো বর্ষাকালে যদি একটু বেশি বৃষ্টি হয় তাহলে কিন্তু গাছগুলো একেবারে গোড়া পচনি ধরে গাছের ঝাড়গুলো অনেক অনেক ঝাড়গুলো নষ্ট হয়ে গেছে আমার। তো আর বলি যদি বলি খরা, খরাতেও কিন্তু গাছগুলো নষ্ট হয়ে যায়। এই দুই মৌসুমে কিন্তু একটু বেশি সমস্যা হয়। আর এই যে কালো ঝাড়টা দেখছেন, এটা কিন্তু বর্ষা খরা সব মৌসুমে কিন্তু টিকে থাকতে পারে। এজন্যই এই কালো জাতের গাছটা আমি খুব মানে আমার কাছে খুব ভালো লাগছে। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে এই কালো এলাচের যে গাছ আমি যেখানে যেখানে লাগাইছি প্রতিটা ঝাড় থেকে কিন্তু কুশি বের হয়েছে, একটা ঝাড়েও কিন্তু মারা যায়নি। এজন্য আরও বেশি আমি পছন্দ আমার এই গাছটা। আরেকটা সুখবর আছে আপনাদের, যে আমি চার থেকে পাঁচ মাস আগে কিন্তু এই যে গাছটা দেখছেন এটা রোপণ করেছি, এখানেও কিন্তু ফুলের কুশি চলে আসছে। এটাও আপনাদেরকে দেখাই। এই যে দেখুন, এটা হচ্ছে ফুলের কুশি। তো মাত্র চার থেকে পাঁচ মাস আগে গাছটা লাগাইছি, এত দ্রুত যে ফুল আসবে আমি ভাবতে পারিনি। আর এই পাশে আছে একটা ঝাড়। এভাবে আমার বাগানে অনেকগুলো কালো এলাচের জাত আছে, তো এগুলোও দেখছি অনেক ভালো হচ্ছে এবং কুশি বের হয়ে প্রতিটা ঝাড়ে পরিণত হচ্ছে। এগুলো হচ্ছে চার মাস, এগুলোর বয়স প্রায় চার মাস, এগুলাও চার মাস বয়সী।
তো মাত্র চার মাস বয়সী গাছ থেকে ফুলের লতি আস, ফুলের কুশি দেখে আমার কিন্তু খুবই আনন্দিত আমি। এই আনন্দর ব্যাপারটা কিন্তু আপনাদের সাথে একটু শেয়ার করলাম, সাথে দুঃখের ব্যাপারটাও ছিল, সব মিলে কিন্তু একটা দারুণ ব্যাপার। তো যাই হোক, আপনারা যদি কালো এলাচের চাষ করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর পরবর্তীতে কিন্তু আপনাদের ফল ফ্রুট সব কিছুই দেখাবো, একেবারে সরাসরি জমি থেকে তুলে আপনাদের সামনে একেবারে দেখানো হবে। তো আপনারা চাইলেই চাষটা করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটা আজকের এ পর্যন্তই। পরবর্তীতে আপনাদের সাথে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।